গামছার কটন হান্ড্রেড পার্সেন্ট, এরপরে এটা ইউজেবল সুবিধা, ক্যারিতে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনাদের পরিচয়?
আমার নাম ডালিম, ঢাকা থেকে এসেছে, ধানমন্ডি থেকে।
ডালিম ভাইয়া, আপনি? মাহবুব ভাই, আপনি ধানমন্ডি। ধানমন্ডি, আপনি
আমি ফরহাদ, আমি মিরপুর কাজীপাড়া।
মিরপুর কাজীপাড়া। আচ্ছা, আমি ভাইয়াদের কাছে জানতে চাইবো, তারা অলরেডি এই মুহূর্তে আসলে জাফলং এ গোসল করে উঠেছেন, তিনি টাওয়েল ইউজ করতেছেন, বাট আমি যদি CheeryB Soft Cotton গামছাটা তার হাতে দিই, জানতে চাইবো ভাইয়া এইটা আসলে খুলে কেমন লাগছে? যেহেতু আমাদের গামছা আমাদের ঐতিহ্যবাহী একটা প্রোডাক্ট, সো আমরা যে চেঞ্জেস এন্ড ডেভেলপমেন্ট আনছি, এটার পরে আপনাদের কাছে কি মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি তো আম, গামছার কটন হান্ড্রেড পার্সেন্ট, এরপরে এটা ইউজেবল সুবিধা, ক্যারিতে সুবিধা, কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মা খালারা তো শরীরের জন্য তো আসলে কটন জিনিস ইউজ করা ভালো।
এন্ড আপনারা দেখেন যে গামছা বা টাওয়েলটা যদি দ্রুত না শুকায় তাহলে একটা উৎকট দুর্গন্ধ হয়, কিন্তু আমরা কিন্তু চিকন সুতাটা ব্যবহার করেছি।
হ্যাঁ, এটা
আপনারা যদি একটু খেয়াল করতেন কষ্ট করে,
এটা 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 হাফ এন আওয়ারের ভিতরে, ওয়ান এন্ড হাফ এন আওয়ারের ভিতরে মনে হয়।
হাফ অ্যান আওয়ার is মানে এটা এনাফ, এনাফ টাইম।
আমার বিশেষ করে আম্মা নিজেই গামছা ইউজ করে এখনো, কিন্তু আমার বাসায় তাওল অনেক আছে, কিন্তু উনি একটা ইয়ে ধরেও দেখে না, কমফোর্টেবল।
সো এই গামছাটা যদি তিনি পাই নিশ্চয়ই অনেক হ্যাপি হবে।
হ্যাঁ স্বাভাবিক, বয়স্ক আমরা আমরাও নিজেরাও ইয়ে করি, কিন্তু ওই যে সময়ের ইয়েতে হয় না।
আপনি কি বলবেন?
অবশ্যই শিওর, কারণ বয়স্কদের জন্য বলেন, ছোট বড় সবার জন্যই comfortable feel.
Thank you, thank you. যারা হচ্ছে গামছা ইউজার আছে, তারা যদি গামছা ইউজ করতে চায় তাহলে CheeryB Soft Cotton গামছা কিনতে পারবে?
ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, এবং আশা করি তাদের জন্য ভালো হবে।
Thank you, thank you, thank you. So যারা আসলে গামছা ইউজার, যারা আসলে একটু কমফোর্টের জন্য বা হচ্ছে একটু মানে ইউনিক ডিজাইনের গামছা ইউজ করতে চান, সো দেরি না করে নিচের বাটনটি ক্লিক করে অবশ্যই অর্ডার করে ফেলুন CheeryB Soft Cotton গামছা, এবং অবশ্যই আপনার বাসায় পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া।
লাগান।
CheeryB, choose happy, be happy.